আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আপনাদের যে ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে মুলাদী থানার চরডিগ্রী ৯ নং ওয়ার্ড বাঘাবাড়ি জনাব মরহুম লুৎফুর রহমান বাঘার কুলখানি বা মেজবান অনুষ্ঠানের আয়োজনের পূর্ব মুহূর্ত। অর্থাৎ পূর্ব মুহূর্তের আয়োজন চলতেছে। এখানে ১,০০০ লোকের একসাথে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, ১,০০০ সিটিং করা হয়েছে। আয়োজনের সর্বশেষ প্রস্তুতি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে গরু কাটার স্থান, এটা গরু কাটা হচ্ছে, ডাল ভাতের আয়োজন করা হয়েছে মেজবান। চরডিগ্রী বা মুলাদী তথা মুলাদীতে এই প্রথম এরকম চেয়ার টেবিল দিয়ে সুন্দর পরিবেশে মেজবান খাওয়ানো হচ্ছে। এটা আসলেই খুবই সুন্দর লাগছে, আলহামদুলিল্লাহ। গরু জবাই করা হচ্ছে, বিশাল আয়োজন করা হচ্ছে। আপনারা সবাই উপস্থিত থাকবেন আগামীকাল শুক্রবার জুম্মার নামাজের পর। চরডিগ্রী ৯ নং ওয়ার্ড বাঘাবাড়ি। আলহামদুলিল্লাহ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।